আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। তো আমেরিকায় আসতে যখন সাত মাস চলতেছে, এই সাত মাসে আমি সেলুনে যাই নাই। সেলুনে না গিয়ে বাসায় আমি নিজের চুল নিজে কাটছি। তার কারণটা একটু লজ্জাজনক হলেও বলতে সমস্যা নাই। আই গরিবের ঘরের ঘরের জন্মগ্রহণ করছি, গরিবের ঘরের তো উড়িয়ে আসছি। আমেরিকাতে সেলুনগুলোতে চুল কাটতে গেলে আপনার তিরিশ ডলার, পঁয়ত্রিশ ডলার, চল্লিশ ডলার, বাংলাদেশি টাকা সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। এই তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ ডলার দেনের ডরে আই যেন সেলুনে যাই না কোনো দিন। ছয় মাস সাত মাস চলতেছে, কোনো সেলুনে যায় না তিরিশ ডলার দরে ডরে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আই বিভিন্ন দেশে কাম করি, আই টিয়ারে এরকম ডরাই কিনলাই। আমি এর আগে বিভিন্ন দেশে কাজ করছি, সেটা হলো আমার চাকরি। আমি অফিস থেকে মাস শেষে মোটা অঙ্কের টিয়া হাইতাম, যে কোনো সেলুনে যায় চুল কাটতে পারতাম। কিন্তু আমেরিকায় তো আই বেকার, এখানে তো আই ঘুরতাম আইসি অন ঘুরি, এখানে তো আমার পকেটে ডলার ড্যান্স দেয় না। এই জন্য আমি এই আমেরিকায় আসার আজকে সাত মাসও সেলুনে যাই না। তবে রিসেন্টলি একটা সেলুনের খোঁজ পাইছি, যে সেলুনে একদম কম টাকায় ভালো মানের চুল কাটানো যায়। তো এই ভিডিওটা ফোর্ট লডারডেলে কেউ যদি মোটামুটি কম দামে ভালো মানের চুল কাটাতে চান, বিশেষ করে তাদের জন্য ঠিকানাটা দেখে নেন। এটা হইলো প্লান্টেশন আঠারো ষোলো থেকে আঠারো অষ্টআশি পর্যন্ত। অলরেডি যারা ফোর্ট লডারডেলে থাকেন তারা হয়তোবা অনেকেই জানেন, ওই জানা সূত্র থেকে আমি জানতে পারা। এখানে একটা নাম করা জায়গা আল সালাম রেস্টুরেন্ট। মোটামুটি এই জায়গাটা একটা অ্যারাবিক এরিয়া, এখানে অ্যারাবিক দেশগুলোর বেশ কয়েকটা সুপার শপ, মানে কি বলি, বেশ কয়েকটা দোকান আছে। এবং এখানে মূলত একটা বারবার শপ আছে, যেখানে মানে আমি এই যাবৎকালে আমেরিকায় দেখা সবচেয়ে কম দামে চুল চুল কাটে। আমি সেই সেট আপটা দেখাবো। এবং আপনারা যারা বিশেষ করে ফোর্ট লডারডেলে আছেন, আপনারাও চাইলে এই জায়গাটা চুল কাটতে আসতে পারেন। তবে হ্যাঁ, যারা অলরেডি এখানে সেটেল তাদের জন্য চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কোনো ব্যাপার না, কারণ তাদের পকেটে ডলার ড্যান্স দেয়। আপনার পকেটে যখন ডলার ড্যান্স দেবে তখন এই সমস্ত আমেরিকাতে একশো দেড়শো দুশো টাকা কোনো ব্যাপারই না। কিন্তু আনলাই দশ ডলারে কিন্তু বিশাল ব্যাপার। কারণ হইলো আর মাথাত অন দশ ডলার মানে বাংলাদেশে বারোশো টাকা, এটা অটোমেটিক চলে আইয়ে। এই অটোমেটিক চলি আইজনের কারণে আত্মনো আমেরিকার লাইফটা এখনও মানে খুব মানে খুব খারাপ লাগে। কিছু খাইতাম যাই, ওরে আল্লাহ তিন ডলার মানে বাংলাদেশে তিনশো ষাট টাকা। এই হিসাবগুলো আর মাথাত চলে আইয়ে। তো যতদিন আর মাথাতে এই হিসাব আইব ততদিন আই কিন্তু আমেরিকায় কোন জায়গা কোন জিনিসটা সস্তা পাওয়া যায় সেটা আই টোকাইম, এটা আই টোকাই যাইম, ঠিক আছে। তো দেখেন এই যে আশেপাশে এগুলো সবই হইলো অ্যারাবিক, বিভিন্ন অ্যারাবিক স্টোর। এই যেমন এখানে মিডিল ইস্ট স্টোর, আর এই যে এদিকে মূলত যে আল সালাম, আল সালাম মার্কেট এবং রেস্টুরেন্ট, মানে এখানে হালাল অ্যারাবিক খাবারগুলো পাওয়া যায়।
তো এখানে বিকেলবেলা বা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, খুবই সুন্দর রেস্টুরেন্ট। বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে খাবার দাবার খুবই ভালো মানের হয়। আমি ভেতরে ঢুকে আরেকদিন যেদিন আমি নিজে খেতে ঢুকবো সেদিন হয়তো বা আমি ভিডিও করব। ওই যে আল সালাম মুসল্লা, তারপর ট্রাভেল এজেন্সির অফিস, তারপরে ওখানে আবার নেইল স্পা আছে, মানে নখের স্পা করে দিবে। আবার ওইদিকে সুলতান নাট হাউস, মানে অ্যারাবিক এরিয়াটা খুবই চমৎকার, বাতাস আছে। মানে ফ্লোরিডাতে এখন আবহাওয়াটা খুবই রোম্যান্টিক, খুবই চমৎকার। তো এই সে বারবার সব সামনে সম্ভবত কাজ করতেছে, তার জন্য একটু ব্যারিকেড দিয়ে রাখছে। এরা প্রতিদিন বারোটা থেকে দোকান খোলে, মানে সেলুনটা খোলে বারোটা থেকে কয়টা পর্যন্ত সেটা অবশ্য লেখা নাই। সপ্তাহে প্রতিদিনই তারা খোলা আছে। দেখেন এই যে এগারোটা, মানে আগের এগারোটা, মানে এখনকার সেটা তাহলে বারোটা। আর যে জিনিসটা একটু দেখানোর চেষ্টা করতেছে, দেখেন এই যে হেয়ার কাট, শেভ এবং থ্রেডিং, এটা কি সব কিছু মিলে হলো পঁচিশ টাকায়। তো অনেক জায়গায় হেয়ার কাটটাই হলো একদম মানে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, শুধু চুল হলো পনেরো টাকা। দেখেন এই যে শুধু চুল কাটা পনেরো টাকা, বাচ্চাদের চুল কাটা দশ টাকা, ব্রেড মানে দাঁড়ি শেভ করা, ট্রিমিং করা দশ টাকা, আইব্রো থ্রেডিং করা সাত টাকা, হেয়ার কালার হলো পঁচিশ টাকা। এবং যেমনটি বললাম, এর চেয়ে কম দামে সম্ভবত নিউ ইয়র্কের, আমি জ্যাকসন হাইটে দেখছিলাম একটা দোকানে বারো টাকা তেরো টাকা, কিন্তু নিউ ইয়র্কের বাইরে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকার নিচে কোথাও চুল কাটা যায় না। সে হিসাবে এখানে খুবই কম। এই যে আঠারো আঠারোশো আটত্রিশ, এই দোকানের নাম্বার আঠারোশো আটত্রিশ সানরাইজ বলিভিয়ার রোডের পাশেই এই ইয়েটা। তো আমি ভেতরটা এখন দেখাবো একটু। আচ্ছা, তো চুল কেটে বের হলাম, ভেতরে অনেক মানুষজন, এই জন্য আসলে ভেতরে ভিডিও করি নাই, আনেজে লাগতেছিল। তবে ভেতরের সেটিংটা এত সুন্দর, অনেক বড় রুম, বাচ্চাদের জন্য থেকে শুরু করে অ্যাডাল্টদের জন্য খুবই চমৎকার। তো আমি আসলে অনেক দিন পর চুল কাটলাম, কেমন হলো একটু জানাবেন। মানে অনেক দিন পর চুল কাটলাম এবং মাথাটা খুবই হালকা লাগতেছে, যদিও আমার চুল লম্বা রাখার অভ্যাস অনেক আগ থেকে ছিল। যারা আমাকে ব্যক্তিগতভাবে অনেক আগ থেকে চেনেন, আমার কিন্তু খুবই লম্বা চুল ছিল। আমি আগের একটা ভিডিও ক্লিপ আছে, সেটা কোনায় দিয়ে দেবো, যেহেতু ভিডিওটা হয়তো বা এডিট করব। তো ওই সময় চুল নিয়ে কিন্তু খুবই ঢং করতাম। আপনাদের মনে আছে হয়তো বা একবার হচ্ছে জাস্টিন ট্রুডো তার চুল চুলের জন্য একটু ভাইরাল হয়েছিল। তো ভাবলাম আমার চুল তো আরও আগের থেকেই অনেক কি সিল্কি, অনেক সুন্দর। বাট আমার চুল ভাইরাল হয় না, কারণ আমি তো আম আদমি। তো যাই হোক, এখানে চুল কেটে অনেক ভালো লাগলো। অ্যারাবিয়ান অ্যারাবিয়ান বারবার বা নাপিত খুবই ভালো বিহেভ, খুব সুন্দর করে কেটে দিছে। এবং দেখলাম যে খুবই স্বল্প সময়, পনেরো থেকে আঠারো মিনিটে চুল কাটা এবং দাড়ি কাটা শেষ। আমাদের দেশে চুল কাটতে গেলে আমাদের দেশের নাপিতরা মনে হয় যে প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় তারা কাটবে পুঙ্খানুপুঙ্খভাবে। আমি ঢাকার জিগাতলা ট্যানারি মোড়ের আনন্দ সেলুনের আনন্দ দাঁত থেকে কাটাইতাম। তো গেলে অনেক সময় লম্বা সিরিয়াল ধরে ওনার জন্য অপেক্ষা করতাম। আর একটা ছেলে আছে খুব ছোটো ছোটো থাকতে আসছে, এখন অনেক বড় হয়েছে, চিকনা করে, ওর নাম আমি জানি না, ওর থেকেও মোটামুটি কাটতাম। তো ওরা খুবই সময় নিয়ে কাটতো, এক ঘন্টা দেড় ঘন্টা আমি ঘুমায় যেতাম। সেলুনে গেলে আমার ঘুম চলে আসে, এখানেও অবশ্য ঘুম চলে আসছে। তো যাই হোক, যারা এদিকে আছেন, মানে ফোর্ট লডারডেলে বিশেষ করে আমার মতো যারা অসহায় বা বেকার আমেরিকায় আছেন, আম আদমি, তারা কমের মধ্যে ভালো চুল কাটতে চাইলে এই জায়গাটায় আসতে পারেন, খুবই ভালো জায়গা। আর আমি জাহিদ ভাইকে অনেক ধন্যবাদ দেব। জাহিদ ভাই দেবীতে থাকে, উনিই মূলত আমাকে এখানকার চুল চুল কাটার ব্যাপারে বলছিলেন। কেমন লাগতেছে আমি বুঝতে পারতেছি না, সে যাই হোক। আচ্ছা, মানে এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম মনে হয়, যদি কেউ যদি আমেরিকায় আসেন কোন কাজ শিখে আসলে আপনাদের জন্য অনেক ভালো, সেটা হলো এই মানে বারবারিংটা, মানে যারা চুল কাটাকাটি অভিজ্ঞ যারা, তারা যদি আমেরিকায় আসেন তাদের জন্য কাজের কোনো অভাব নাই। একটা ইন্টারেস্টিং জিনিস, আমি একদম প্রথম দিকে মনে করতাম যে চুল কাটে শুধু হিন্দুরা, কিন্তু পরে দেখলাম যে না, যেমন এখানে সবাই এরা হলো অ্যারাবিক, এরা এখানে চুল কাটতেছে। তো যারা চুল কাটা জানেন বা এটা আমি জানি না শেখা যায় কিনা, বাংলাদেশে মুসলমান কোনো মুসলমানকে আমি করতে দেখি নাই, বাট যদি সুযোগ থাকে, এটা এই কাজটা কেন যে শুধু হিন্দুদের জন্যই বরাদ্দ আমি নিশ্চিত নই, বাট যদি যদি সুযোগ থাকে কেউ যদি আমেরিকায় আসার প্ল্যান প্রোগ্রাম করেন তাহলে এই চুল কাটাটা শিখে আসেন, আপনার জন্য কাজের অভাব হবে না। তো আমি ফেরত যাচ্ছি। দেখেন খুবই চমৎকার মেঘলা আকাশ, ফ্লোরিডার আকাশ এত সুন্দর, মানে মেঘ থাকলেও সুন্দর, মেঘ না থাকলেও সুন্দর। এক কথা যেটা বলবো, ফ্লোরিডার আকাশ বাতাস সব কিছুই রোমান্টিক রোমান্টিক একটা ফিল হয় এখানে। তো আমি ফ্লোরিডার আকাশ বাতাস খুবই উপভোগ করি। অনেকদিন বিচে যাওয়া হয় না রোজার জন্য, ইনশাল্লাহ দেখি দু একদিনের মধ্যেই বিচে যাবো। বিচ আমাকে মিস করতেছে, আমিও বিচটাকে মিস করতেছি। তো সবাই ভালো থাকুন, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন অনেক ধন্যবাদ। দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।